বাসায় আসাদুজ্জামান রাজ বারবিকিউ পার্টি। এই যে রাজ ব্যস্ত আছে বারবিকিউ সাজানো নিয়ে, রেডি হচ্ছে। এই হচ্ছে বারবিকিউ প্লাস বিফ। রাজ ব্যস্ত। আমরা সচেতন নাগরিক, আমরা বৃক্ষ নিধন করি না, গাছ ডালপালা পোড়াই না, এই জন্য আমাদের বারবিকিউ হচ্ছে ওভেনে। ঠিক আছে, সবাই সচেতন হই, বৃক্ষ নিধন থেকে নিজেকে বিরত রাখি। সাথে আছে এই যে পাঁচ পাণ্ডব, পাঁচ পাণ্ডবের তিনটা, ওই যে ওই যে ওই যে তিনটা, এই এক, এই একটা। ওকে, আবার ঢুকতেছে ওভেনে। সেই একটা স্মেল বেরিয়েছে, মাথা নষ্ট করা। নিচে পড়ে যায় কেন?
গরু নরম হয়ে গেছে,
সেটাই তো
গরু একদম সফট হয়ে গেছে।
গরু।
হ্যাঁ, গরু গোশ একদম সফট হয়ে গেছে।
হুম, ম্যারিনেটটা ভালো হয়েছে এই কারণে। মশলার ঘ্রাণটা মানে যায় নাই।
কি বলছো?
না, সবকিছু পারফেক্ট। প্রচন্ড কুয়াশা চারপাশে, পাগল করা ঠান্ডা। এই হচ্ছে হাইওয়ে, ভুলতা গাউসিয়া যাওয়ার রাস্তা এটা। কুয়াশা কাকে বলে, কিছু দেখা যাইতেছে না। কুয়াশার ভিতরেই আমরা চলছে বারবিকিউ পার্টি।
হ্যাঁ, <laughs> ওই ট্রের উপরে গলে গলে পড়ুক, পরে আমরা ট্রেটারে ট্রেটার উপরে রুটি ভিজে ভিজে খাই ফেলবো না। সবকিছুর ব্যবস্থা চলতেছে। রাজ সবকিছুর আজকে অর্গানাইজার এবং বেস্ট বাবুর্চি। এই হচ্ছে কাঞ্চন ব্রিজ যাওয়ার রাস্তা। কুয়াশার অবস্থা ভয়াবহ। আমরা ছাদে হচ্ছে বারবিকিউ পার্টি রে, হো পার্টি পার্টি রে পার্টি রে। বুলবুল, আজকের পার্টি উপলক্ষে তোমার মতামত বলো।
শালাগুলো সাহস কলিজা কত বড়।
এটা কার্টুন, এআই এআই
না।
না রে বাবা।
কলিজা তো থাকবোই। বলো আজকে বারবিকিউ পার্টি উপলক্ষে বলো কি বলবা।
এটা এআই? আরে না,
না, তেমন কিছু বলার নাই, শুধু খাবো, খাইতে তাদের বাসাতে ঘুমাইতে হবে, এটুকু হলো কথা।
এআই না।
রুদ্র বলো।
অস্থির সেই একটা পরিবেশ, সেরকম ঠান্ডা, সবকিছু মিলে করে চাঁদও দেখতে ভালো লাগতেছে। আর নিচে তো আমাদের আনন্দ চলছে।
আচ্ছা, ঠান্ডা কম।
ঠিক আছে। বুদ্ধিজীবী বলো, এদিকে তাকাও। আজকের পার্টি উপলক্ষে বলো কিছু।
কি বলবো,
কে ভাড়া কি বন্ধ হয়ে রয়েছে? কি বলবো?
শোনো, আমার অনেক কিছু বলার আছে, আমি বলা শুরু করলে তো থামবো না, ঠিক আছে?
না, তোমার থামার দরকার নেই, তুমি বলতে থাকো, এটা লাইভ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বলা শুরু করি। কোথায় লাইভ চলতেছে? কোথায়?
এটা আমার ইউটিউবে লাইভ চলতেছে।
ও, ইউটিউবে। কোন চ্যানেলের নাম কি?
মেহেদী জামান।
মেহেদী জামান।
হুম,
আচ্ছা, শুরু করে দিই, বিসমিল্লাহ। আচ্ছা, অনেকদিন বা গ্রামে আসছি, এটা হচ্ছে আমাদের বন্ধু Asaduzzaman Raj, two three sixty five biker, family biker গ্রুপের, ফ্যামিলি একটু বাদ পড়ে যায়, ফ্যামিলি বাইকার গ্রুপের অ্যাডমিন, পাকেলো লুব্রিকেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সে ঢাকা ছেড়ে গ্রামে আসছে, যার জন্য আমরা, আমি, রুদ্র, বুলবুল, মেহেদী জামান গ্রাম দেখতে আসলাম। গ্রামের সেই ফিল, এবং আসলে মানে কি বলবো, এক কথায় অসাধারণ। কোন কোন শীত, কুয়াশা পড়তেছে চারদিক থেকে, দেখেই বুঝতেছেন। ওদিকে আকাশে চাঁদ, ওই যে দেখান আকাশে চাঁদ, চাঁদটাও সেই। এক কথায় আমরা একে একেবারে বিলের ভিতরে আছি, একটা বিলের ভিতরে এরকম ফিল লাগতেছে। অবশ্য আমরা বিলের ভিতরে না, এটা হচ্ছে দশতলার ছাদের উপরে বসা, বারোতলা না, বারোতলার ছাদের উপরে বসা।
বারোতলা।
এদিকে বারবিকিউ চলতেছে, অনেক আয়োজন। বন্ধু আমাদেরকে মিষ্টি খাওয়াইছে, চানাচুর, মুড়ি অলরেডি খাওয়া শেষ, তারপরে চিপস, তারপরে কফি, তারপরে মিষ্টি তো বলছি না,
কফি,
কফি না কফি।
তারপরে আর কি ছিল রুদ্র, সাথে সিগারেট ছিল, সবকিছু মিলে মানে অসাধারণ। এখন আমরা ওয়েট করতেছি, ওদিকে আমাদের জন্য নিয়ে আসছে, এটা কি রুটি নিয়ে আসছে নাকি নান রুটি নিয়ে আসছে, এবং
হ্যাঁ হ্যাঁ,
মজু আছে,
মজু আছে সাথে। সাদা পানি অবশ্য ব্যবস্থা করতে পারে নাই, সে ধার্মিক খুব, যার কারণে সে সাদা পানি আমাদের ব্যবস্থা নাই। ওইটা থাকলে একটু মানে ফুলফিল হইতো নাকি মেহেদি, বিষয়টা একটু অসম্পূর্ণ রয়ে গেছে আর কি।
অয় অয়
অতটুকু হইলে হয়ে যেত আর কি। কালো পানি খাবো আমরা, সাদা পানি খাবো না। যাই হোক, আমরা যেহেতু ভদ্র ছেলে, সবাই ভদ্র ইনোসেন্ট। একটা ছেলে আছে, দেখা হয়তো তার মুখখানা ঠিক আছে, কি একটা হাসি দিচ্ছে সেই। উফ, কথা বলতে বলতে গরম লেগে যাইতেছে রে।
ওকে, তাহলে হাই টাটা দিয়ে দাও।
ওকে, টাটা, বাই বাই, আর কথা বলা যাবে না এখন। তুমি ওই যে ফ্যামিলি বাইকার,
এখন আমরা ব্র্যান্ড অ্যাম্বাসিডর এবং ফ্যামিলি বাইকারের আসাদুজ্জামান রাজের বক্তব্য নিব। সে রান্না করতেছে, এর মধ্যেই আমরা তারা বিরক্ত করি। বলো রাজ, কেমন লাগতেছে?
আসলে হ্যাঁ, বিগত এই মাসের তিরিশ তারিখে আমি বাসাতে নিজের থাকার একটা জায়গা দিচ্ছে আমার, এবং ওরা যেভাবে বললো, মজার বিষয়টা হলো যদি আমি ক্যামেরাটাতে ঘুরাই, এই যে এই হলো ঢাকা, হ্যাঁ ওই যে ঢাকা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই পাশে ওইখান থেকে দাঁড়িয়ে গাজীপুর, আর এটা রূপগঞ্জ।
হ্যাঁ ব্যথা পাইছে না ভাই, এখান থেকে বিশ কিলোমিটার।
মানে আমি তিনটা পয়েন্টের মাঝখানে আছি।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা পয়েন্টের মাঝখানে আছি। এখান থেকে আমার হলো আইসিসিবির সামনে যেতে বলে সাত থেকে দশ মিনিট লাগে, যদিও এখান থেকে তেরো কিলো। তো এই নিয়ে তারপর একটা সুন্দর পরিবেশে আছি। সামনে এই পাশে রাস্তা, এই পাশে মানে অনেক বড় একটা লেক টাইপের আছে, ফিলটা একদম কাপ্তাই লেকের মতন আসে, এটা থেকে মাঝে মাঝে।
ওর পাশে বাণিজ্য মেলা।
এবং আমি প্রতিদিন এখন বাণিজ্য মেলা কালকে থেকে শুরু হয়েছে, আমি আপনার ভাবির সাথে আলোচনা করতেছিলাম যে আমরা দুই খুব কাছাকাছি আছি। আর সব মিলায় আমার খুব ভালো লাগছে যে বাসায় ওঠার পরে যদি আমি এখন সবকিছু গোছগাছ করতে পারিনি, আহ, কারণ আমার ইন্টেরিয়রের কাজ চলতেছে, বন্ধুরা আসছে, সবাই একসাথে মানে সব মজা করতে পারতেছে, এটাই একটা অন্যরকম ফিল, ভালো লাগা। আর কাছের বন্ধুরা থাকলে আসলে সবকিছুর মানে ওই ভালো লাগাটা আসলে সবসময় অন্যরকম থাকে। তো এনিওয়ে আর যেহেতু বারবিকিউ চলতেছে আমাদের, বিফ এবং চিকেন দুটাই একসাথে বারবিকিউ চলতেছে।
বারবিকিউ দেখাও, এদিকে তাকাও।
বারবিকিউ প্রথমে দেখা হয়েছে, আর বারবিকিউটা ওভেনে করা হচ্ছে, যেহেতু আমাদের মেহেদি বন্ধু প্রথমেই বললো তো সচেতন, হ্যাঁ পরিবেশন।
দেখাইছি। আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা চাই,
আর যেহেতু আগুনের বিষয়টাই অনেক একটু পেনও হয়, তো যার কারণে হ্যাঁ হ্যাঁ যার কারণে আমরা ওভেনে করতেছি।
ঝুঁকিপূর্ণ আছে।
তো thank জানাই সবাইকে আহ অন্তত আসার জন্য, ইয়ে করে কন্টিনিউয়াসলি আসবে তারা, তাদের নিয়ে আরো অনেক ইভেন্ট হবে।
আর একটা কথা, যারা এই ভিডিও দেখা এইখান থেকে চলে যাবেন আর কি নরসিংদীর দিকে, তারা অবশ্যই এই বাসায় আসবেন সাততলায়, ঠিক আছে? সপ্তম, সাততলা সপ্তম ফ্লোর নাকি সিক্স ফ্লোর।
হ্যাঁ, সিক্স ফ্লোর, সাততলা আর কি। যদি এখনো লিফট লিফট হয় নাই, লিফট হলে তখন কোনো প্যারা থাকবে না,
সবাই আসবেন, বারবিকিউ খেয়ে যাবেন।
হ্যাঁ, লিফট নাই দেখে অনেক প্যারা নিতে হইছে।
অনেক প্যারা নিতেছে, তো সমস্যা নেই, রেগুলার আমার ঢাকায় যাতায়াত হবে। আসলে ঢাকার বাইরে হয়ে গেছে, দেখি মাঝে মাঝে।
হ্যাঁ, ঢাকার বাইরে পরিবেশটা অনেক ভালো, যানজট ছাড়া, নির্ভেজাল,
তবে তবে আর যাই হোক, আমি আজকে বাজারে গেছিলাম, এখানে একটা হাট বসে, তো ওই হাটের মধ্যে আমি পুরোটা ঘুরে আসছি। সবে মজা যেটা দেখলাম, একটা সময় ছোট থাকতে খুব দেখতাম যে হাটের এক কোনায় এক লোক বসে বসে মানে কুল কিংবা ফেরার পরে বসে বসে শেভ করাইতো। আজকে অনেকদিন পরে সেই জিনিসটা দেখলাম, এবং সবকিছু ফ্রেশ এখানে, মোটামুটি মাছ যা আছে, দেশি তরকারি, দেশি মুরগি টুরগি, দেশি হাঁস, দেশি ডিম, এগুলো সবকিছুই পাওয়া যায়, এবং সবজিগুলো একদম ফ্রেশ পাওয়া যায়, একদম তরতাজা, এবং দামও অনেক সাশ্রয়ী, এটাই আর কি।
তরতাজা।
যদিও রাত এগারোটা বেজে গেলে এরপরে মানে কিছু প্রয়োজন হলে সেটা নেওয়া, কিনতে পাওয়াটা একটু কষ্ট হয়ে যায়,
দশটা এগারোটা তো বাজে গেল গা।
কিছু সুবিধা পাইতে হইলে তো কিছু অসুবিধায় পড়তেই হবে।
এটাই আর কি।
কয় ঘন্টা লাগে এটা?
তবে আলহামদুলিল্লাহ সবকিছু মিলে অনেক ভালো আছি। আর thank জানাই সবাইকে এত কষ্ট করে আসার জন্য।
ও।
হ্যাঁ,
রাজকে অনেক ধন্যবাদ, রাজ আমাদের জন্য এত বড় একটা আয়োজন করছে। বেচারা সারাদিন অনেক কষ্ট করছে, বাজার মাজার করছে, মুরগি টুরগি সব রেডি করছে, সেজন্য সেই জন্য রাজকে অনেক ধন্যবাদ।
এখন আরেক স্টেপ বাকি আছে।
এখন হয় না।
তাহলে আজকের লাইভ এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি।
আবার নতুন কোন লাইন তোমাদের সাথে।
আবার আমরা খাওয়ার সময় লাইভ আসবো ইনশাল্লাহ।